যে মনোনয়ন সর্বপ্রথম আমাদের প্রিয় নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ইতিপূর্বেই আমাদের বার্তা পৌঁছে দিয়েছেন যে মনোনয়ন যিনি পাবেন, মনোনয়ন প্রত্যাশী যারা মনোনয়ন বঞ্চিত হবেন তাদের সঙ্গে আতাত করে, তাদের সঙ্গে যোগাযোগ করে নির্বাচনী বৈতরণী পাড়ি দিতে হবে। যার আলোকে আমার প্রতি মনোনয়ন প্রত্যাশী প্রতিদ্বন্দ্বী ছিলেন আবু হেনা মোস্তফা কামাল, তেনার সঙ্গে আমি টেলি মানে মুঠো ফোনেও যোগাযোগ করেছি, আমার ফোন উনি রিসিভ করেননি। আমি চার সদস্যের একটা টিম গঠন করে ওনার বাসায় পাঠিয়েছিলাম, ওনার বাসায় যাওয়ার অনুমতি চেয়েছিলাম, কথা বলতে চেয়েছিলাম, উনি কোনোভাবেই আমার সাথে যোগাযোগ রাখেননি। এখন মনোনয়ন নিশ্চিত হয়ে গেছে। আমি মনে করছি যে অতি দ্রুততম সময়ের মধ্যে ওনার কাছে গিয়ে তাকে পাশে নিয়ে আগামী নির্বাচনী বৈতরণী, তার সমর্থনেরও কিছু অনেক লোকজন আছে, তাদেরকে পাশে নিয়ে নির্বাচন বৈতরণী আমরা পাড়ি দিতে চাই এবং বিজয়ের লক্ষ্যে আমরা পৌঁছে দিতে চাই।
Thank you আপনাকে।